সপ্তাহের সাতটি দিন বা বার হিন্দু ধর্মের কোনো না কোনো দেবদেবীকে সমর্পিত। পাশাপাশি রাহু কেতু ছাড়া অন্যান্য সাতটি গ্রহ এই দিন বা বারের অধিপতি গ্রহ। যেমন বৃহস্পতিবারের অধিপতি দেবতা বিষ্ণু এবং গ্রহ বিষ্ণু। তো শাস্ত্রমতে এই দিনের সঙ্গে সম্পর্কযুক্ত দেবতার পুজো করলে অধিক শুভ ফল পাওয়া যায়। বৃহস্পতিবারে বিষ্ণু ও দেবগুরু বৃহস্পতিকে খুশি করার জন্য কি কি উপায় করা উচিত সে সম্পর্কে কিন্তু অনেকেরই জানা, কিন্তু ভুল হয় সেটাই যেটা আমাদের মাথাতে থাকে না যে এই দিনগুলোতে আমাদের কি করা উচিত নয়। তো আজকের ভিডিওতে আমি সেইগুলোই আলোচনা করব যে বৃহস্পতিবারে কোন কাজ করবেন না। তো Jia Singha vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আর আমার পরিবারের প্রতিটি সদস্যকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন ভিউয়ার্স যারা, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল ভিডিওতে শুরু করা যাক। তো বৃহস্পতিবার প্রথমেই বলবো যে কোন কাজ করবেন না। ধর্মীয় শাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার কিছু বিষয় মেনে চলা অত্যন্ত জরুরি। এই দিন কিছু কাজ এড়িয়ে যাওয়া উচিত এবং সেই কাজগুলি কি সেগুলি এখন আমি আলোচনা করব। প্রথমেই বলবো ঋণ বা ধার নেবেন না। বৃহস্পতিবার ভুলেও কারো কাছ থেকে ঋণ বা ধার নেবেন না। এই দিন ঋণ গ্রহণ করলে ব্যক্তি আর্থিক সমস্যায় জড়িয়ে পড়ে, পাশাপাশি তার উপর ঋণের বোঝা ক্রমশ বাড়তে থাকে। এরপর মহিলাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলবো, বৃহস্পতিবার মহিলাদের চুল ধোয়া বা শ্যাম্পু করা উচিত নয়। বিবাহিত স্ত্রীরা বৃহস্পতিবার শ্যাম্পু করলে তাদের জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে, পাশাপাশি সন্তানের ওপরও এর অশুভ প্রভাব পড়তে পারে। নেক্সট বলবো, বৃহস্পতিবার হাত ও পায়ের নখ কাটতে নেই। মনে করা হয় এই দিন নখ কাটলে বৃহস্পতি ও অন্যান্য গ্রহের প্রভাব দুর্বল হয়। এরপরে বলবো, বৃহস্পতিবার কাপড় ধোয়া, ঘর মোছা মোটেও শুভ নয়। এর ফলে লক্ষ্মী আপনার প্রতি অসন্তুষ্ট হন। এছাড়াও বৃহস্পতি দুর্বল হয় এবং অশুভ প্রভাব বৃদ্ধি করে। এছাড়াও বন্ধুরা, বৃহস্পতিবার কোনো ধারযুক্ত জিনিস যেমন ধরুন কাঁচি, ব্লেড, ছুরি এইগুলো কিনবেন না। আর শাস্ত্রমতে এই দিনে ভুল করেও মা বাবার অসম্মান করবেন না, যদিও কোনো দিনই মা বাবাকে অসম্মান করতে নেই। মা বাবার সঙ্গে বিবাদ বা অপমান একেবারেই করবেন না। এর ফলে আর্থিক পরিস্থিতি দুর্বল হয়, এর দ্বারা কেরিয়ারে অশুভ প্রভাব পড়তে পারে। আর বৃহস্পতিবার দক্ষিণ পূর্ব নৈঋত্য যাত্রা বর্জিত।
বিশেষত এই দিন দক্ষিণ দিকে দিক দিশাশূল থাকে। অত্যন্ত প্রয়োজনে যাত্রা করতে হলে দই বা জিরে খেয়ে আপনাদেরকে বেরোতে হবে। আরেকটি অতি গুরুত্বপূর্ণ হলো, বৃহস্পতিবার খাবারের পাতে কাঁচা নুন রাখবেন না, এর ফলে কাজে বাধা সৃষ্টি হতে পারে। নুন খেলে বৃহস্পতি অস্ত হয়। তো বন্ধুরা, এতক্ষণ বললাম যে বৃহস্পতিবার কোন কোন কাজ করতে নেই। এরপরে বলবো যে জন্মছকে যদি বৃহস্পতি উচ্চে থাকে তাহলে জাতকের সৌভাগ্য অত্যন্ত প্রবল থাকে। আবার বৃহস্পতি নিচে থাকলেও জীবনে নানা সমস্যা দেখা দেয়। তো বৃহস্পতির শুভদৃষ্টি পেতে বৃহস্পতিবার কয়েকটি কাজ অবশ্যই করা উচিত। তো এখন সেগুলি আমি বলবো। তো জ্যোতিষ অনুসারে বিবাহিত জীবনে বৃহস্পতির বিশেষ প্রভাব পড়ে। তো বৃহস্পতির কুদৃষ্টি থাকলে বিয়ে হতে দেরি হয়, আর বিবাহিত জীবনেও ঝামেলা লেগেই থাকে। সেই কারণে প্রতি বৃহস্পতিবার বৃহস্পতি দেবের পুজো করতে হবে, এতে বিবাহিত জীবনে সৌভাগ্য লাভ হয়। আর বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিব দুঃখীকে আপনাদেরকে দান করতে হবে। শস্য ও কেশর দান করা এই দিন অত্যন্ত শুভ। আর বৃহস্পতিবার শুভ ফল পেতে এই দিন কোনো মন্দিরে গিয়েও আপনি দান করতে পারেন। এরপর বলবো গুরুদোষ কাটানোর উপায়। তো গুরুদোষ কাটাতে বৃহস্পতিবার সকালে স্নানের জলে এক চিমটে হলুদ ফেলে দিন, দিয়ে সেই জলে আপনারা স্নান করুন। স্নানের সময় মন্ত্র আপনাদেরকে বলতে হবে ওম নমঃ ভগবতে বাসুদেবায়। এই মন্ত্র বলে আপনারা স্নানটি করবেন। আর স্নানের পরে কপালে জাফরানের তিলক লাগাতে হবে। আর সূর্যোদয়ের আগে স্নান সেরে ভগবান বিষ্ণুর পুজো করুন এবং বিষ্ণুর সহস্র নাম জপ করতে হবে আপনাদেরকে। আর বৃহস্পতিবারে উপবাস রাখাও অত্যন্ত শুভ। সত্যনারায়ণের কথা শোনা বৃহস্পতিবারে অত্যন্ত শুভ ফল দেয়। আর এই দিন স্নান করে হলুদ পোশাক পরুন, এতে সৌভাগ্যর কৃপা পাবেন। এরপরে বলবো জ্ঞান বুদ্ধি বাড়াতে বৃহস্পতিবারে স্নান সেরে হলুদ পোশাক পরে চন্দন ও হলুদ ফুল দিয়ে বৃহস্পতি দেবের পুজো করুন। প্রসাদ হিসেবে গুড় ও ডাল নিবেদন করতে হবে। আর বন্ধুরা, অবশ্যই বৃহস্পতিবার নখ চুল দাড়ি কাটবেন না। যদি কাটেন তাহলে কিন্তু আয়ু কমে যায় বলে মানা হয়, এমনকি সন্তানেরও ক্ষতি হতে পারে। এই দিন আমিষ খাবার খাবেন না, এমনকি মদ্যপানও করা যাবে না, এতে অর্থাভাব বেড়ে যায়। তো আজকের ভিডিও এখানেই শেষ হলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণের জয়।